ভয়াবহ গাড়ি দুর্ঘটনার কবলে পড়লেন কথা ধারাবাহিকের নায়ক অভিনেতা সাহেব ভট্টাচার্য্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শুটিং সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে অভিনেতা। কেমন আছেন এখন সাহেব, কি হয়েছিল তার সঙ্গে, পুরো ঘটনাই খোলসা করলেন অভিনেতা জনপ্রিয় সংবাদ মাধ্যমে। বন্ধুরা, অভিনেতার সঙ্গে যোগাযোগ করা হয়, জানতে চাওয়া হয় তিনি কেমন আছেন বর্তমানে। অভিনেতা জানিয়েছেন তিনি অনেকটাই ভালো রয়েছেন, হালকা চোট লেগেছে তার, তবে তার সহকারী খুব চোট লেগেছে, তাই তাকে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। আজ অর্থাৎ শনিবার তাকে ছাড়া হবে। অভিনেতা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, গতকাল 10টা থেকে 10:30টার সময় আমি অ্যাপ ক্যাবে ফিরছিলাম। শুরু থেকেই ড্রাইভার খুব বিশ্রীভাবে গাড়িটা চালাচ্ছিলেন। জেমস লং সরণির কাছে একটা ডিভাইডারে ধাক্কা মারার পর 180 ডিগ্রি ফ্লিপ করে গাড়িটা পুরো উল্টে যায়। যথেষ্ট স্পিডে ছিল, কমপক্ষে 80 কিলোমিটার পার ঘন্টা তো হবেই। তারপর কয়েক মিটার হাঁচড়াতে হাঁচড়াতে গাড়িটা এগিয়ে যায় ওই অবস্থায়। স্থানীয় যুবকদের প্রশংসা করেছেন অভিনেতা। তারা গাড়িটা সোজা করে আমাকে দরজা ভেঙে উদ্ধার করে। আমার ঘাড়ে হাতে সামান্য চোট লেগেছে, এমনিতে আমি অক্ষত, যদিও অ্যাসিস্ট্যান্ট ফারুকের খুব চোট লেগেছে, ওর সারা গায়ে কাচ বিঁধে গিয়েছে। স্থানীয়রা আমাদের একটা কাছের হাসপাতালে নিয়ে যায়, ওখানে আমাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ফারুক আজ ছাড়া পেয়েছে। সাহেব জানিয়েছেন, দুর্ঘটনার পর নিজের দুটো আইফোন সহ বেশ কিছু জিনিস এদিক ওদিক হয়ে গিয়েছিল, খুঁজে পাচ্ছিলেন না তিনি। তবে স্থানীয়রা দায়িত্ব নিয়ে সবকিছু অভিনেতাকে খুঁজে দিয়েছেন, তাতে তিনি অভিভূত। অভিনেতা বলেছেন, আমাদের কলকাতা শহরের স্পিরিট আগের মতনই রয়েছে, ওদের সহমর্মিতায় আমি মুগ্ধ। মানুষগুলো ঝাঁপিয়ে পড়ে সাহায্য করলো। তবে এই ঘটনায় আরও একবার শহরের অ্যাপ ক্যাবের দৌরত্ব আর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিনেতা। এয়ার ব্যাগগুলি কাজ করেনি, হয়তো বাতিল গাড়িগুলোই অ্যাপ ক্যাব সংস্থাগুলি ব্যবহার করে, সেগুলো খোঁজ নেওয়ার কেউ নেই। শহরে যাত্রী সুরক্ষা কিন্তু প্রশ্নের মুখে। ড্রাইভারের সিটটা তো পুরো ভেঙে গিয়েছে। ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ, পাশাপাশি গ্রেফতার করা হয়েছে ড্রাইভারকে। সাহেব জানান, তিনি সিদ্ধান্ত নিয়েছেন গোটা বিষয়টি জানিয়ে সংশ্লিষ্ট অ্যাপ ক্যাব সংস্থায় অভিযোগ জানাবেন তিনি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।